নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ফুডি কিচেনে আপনাদের সকলের স্বাগত। আজ আমি শেয়ার করব খুবই কম উপকরণে তৈরি ভীষণই সুস্বাদু আলুর দমের রেসিপি। আপনারা কিন্তু সবাই কম বেশি কিন্তু আলুর দম খেয়েছেন, তবে আমি যেই রেসিপিটি আজকে শেয়ার করব একটু কিন্তু ডিফারেন্ট টাইপের, আর খুব কিন্তু ঝটপট এটা তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ স্বাদ হয়। চলুন দেখে নিয়ে যাক কী করে আমি এটাকে তৈরি করি। প্রথমেই দেখুন আমি কড়াতে একটু সামান্য তেল দিয়ে দিয়েছি, আর আমি এখানে দিয়ে দেবো একটু বড় বড় কেটে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ। আমি এবার এর মধ্যে আদার টুকরো দিয়ে দেবো, আর দেবো আমি 8 থেকে 10টা রসুনের কোয়া। আমাদের কিন্তু এই মশলাটাকে 1 থেকে 1.5 মিনিট মতন একটু ভেজে নিতে হবে, একটু শুধু কালারটা আমাদের চেঞ্জ করে নিতে হবে। এবার আমি কাজু ভিজিয়ে নিয়েছিলাম 8 থেকে 10টা, আমি এবার কাজুগুলো দিয়ে দেবো এর মধ্যে। আবার আমি এটাকে 2 মিনিট মতন একটু হালকা ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু এটা মিডিয়াম করে একটু ভেজে নিয়েছিলাম। এবার আমি দুটো টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলো আমি দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে একটু নেড়ে আমি হাফ কাপ মতন এতে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো 1 মিনিটের জন্য। আমাদের শুধু একটু
হালকা টমেটোটা একটু নরম হয়ে গেলেই আর জলটাও দেখবেন মোটামুটি একটু যখন শুকিয়ে যাবে তখন এই মশলাটাকে আমরা একটা প্লেটে ঢেলে ঠান্ডা করতে রেখে দেবো। আমি 1 মিনিটের জন্য এই মশলাটা একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন আমার জলটাও কিন্তু শুকিয়ে গেছে আর টমেটো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে দিয়ে এটা ঠান্ডা করে নেব। আমি এখানে সর্ষের তেল বসিয়ে দিব আলুগুলো ভাজার জন্য। আমি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলেও ব্যবহার করতে পারেন। আমি আলুগুলো কিন্তু মাংসের মতন করে, যেরকম আমরা মাংস রান্না করি আলুগুলো বড় করে কাটি, আমি সেইভাবেই কিন্তু আলুগুলো দু টুকরো করে কেটে নিয়েছিলাম। আপনারা কিন্তু আলুটাকে 50% সেদ্ধ করলেও চলবে। আমি কিন্তু আলু সেদ্ধ করিনি, আমি এই মশলার মধ্যে দিয়েই সেদ্ধ করব। মশলাটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আমি এটা এবার স্মুথ একটা পেস্ট তৈরি করে নেবো। এই দেখুন একদম একটা স্মুথ আমাদের পেস্ট তৈরি হয়ে গেছে। আর এখানে দেখুন আলুগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে পুরো ভালোভাবে একটু লাল করে ভেজে নেব।
আপনারা চাইলে কিন্তু আলুগুলো 50% একটু সেদ্ধ করে ব্যবহার করতে পারেন এই রান্নাতে, তাতে করেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আলুগুলো কিন্তু আমার ভালোভাবে পুরো ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি একটা প্লেটের মধ্যে আলু সবগুলো তুলে নেবো আমি একে একে। আমি এবার একটা বাটিতে একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু সামান্য জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তাতে করে কি হবে, আমরা ডাইরেক্ট কিন্তু তেলের মধ্যে হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো দিলে পরে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এতে করে কিন্তু আমাদের রান্নার রঙটাও ভালো লাগে আর কিন্তু আমাদের মশলাটাও পুড়বে না।
এবার আমার মশলাটা আমি সাইডে রেখে দেবো। আর আমি ওই আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ মতন গোটা জিরে। এবার আমি এই মশলাগুলোকে দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে কিন্তু এখন আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম আমি এই পেস্টটাকেও দিয়ে দেবো। মশলাগুলোর সঙ্গে সঙ্গে কিন্তু আমি একটু জল অ্যাড করব। আমি মিক্সার জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো আর আমার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো এই সময়। আর স্বাদ মতন আমি লবণ দিয়ে দেবো। এবার মশলাটাকে আর আলুগুলো কিন্তু একভাবে একই সঙ্গে কিন্তু খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবো। মিডিয়াম করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো। লো করে আমি 5 থেকে 6 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর কিন্তু একটু ঢাকা খুলে আমি দেখে নেবো আমাদের আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলু কিন্তু আমাদের 50% মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি হাফ কাপ মতন জল অ্যাড করে দেবো, গরম জল। গরম জল অ্যাড করে আমি আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই আলুর দম কিন্তু আমাদের রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে বা ভাত দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। আলুটা সেদ্ধ হয়ে গেলে কিন্তু 1 টেবিল চামচ মতন কসুরি মেথি আর হাফ চা চামচ মতন অবশ্যই গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেবেন। আমি আপনাদের দেখাতে ভুলে গেছি। এই আলুর দমের রেসিপি কিন্তু একটু ডিফারেন্টভাবে হয়, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। আপনারা এমনি আলুর দম তো খেয়েছেন, একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে আপনাদের খেতে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। এবারের মতন আসি, আবার দেখা হবে আমাদের আরেকটি নতুন ভিডিওর সঙ্গে।